আলহামদুলিল্লাহ ভালো।
কি খাওয়া দাওয়া করছেন?
হুম, ভাত খাইছি।
কি দিয়ে?
হুম, আলু ভাজি ডাল দিয়ে।
আলু ভাজি আর ডাল। কি করেন আপনি?
কাজ করি, পার্লারে কাজ করি।
কি কাজ করেন? এই জন্য এত সুন্দর।
কই সুন্দর, আল্লাহ যেরকম বানাইছে এরকমই তো।
হ্যাঁ, জামাই কই?
জামাই নাই।
একবারও নাই?
না।
আর এখন চাচ্ছেন কি প্রতিবেদনে আসা কেন?
চাচ্ছি একটা মনের মতো মানুষ যে ভালোবেসে পাশে থাকবে, দায় দায়িত্বটা নিবে।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার একটা ফোন আছে, বাটন ফোন, ওইটা দিয়ে যোগাযোগ করা যাবে।
সবারই খালি বাটাম ফোন, ভিডিও ফোন নেই?
ভিডিও ফোন কিনবো কিভাবে, দিন আনে দিন খাই, খাইতেই তো পারি না।
এত বাটাম দিয়ে এত বাটাম ফোন কেমনে চালান? Zero one seven four nine two double three one zero five, zero one seven four nine two double three one zero two five, শূন্য এক সাত চার নয় দুই তিন তিন এক শূন্য পাঁচ, এটা হলো নাম্বার।
হ্যাঁ,
এই নাম্বারে ফোন দিলে আপনার কোন টাইমে পাওয়া যাবে?
সব টাইমেই পাওয়া যাবে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আছে, আমার মা আছে, একটা ছোট ভাই আছে।
আচ্ছা, তারা কে কি করে?
আম্মু কাজ করে বাসা বাড়িতে, রান্নার কাজ করে, আর ছোট ভাই কিছু করে না, ছোট।
আচ্ছা, আপনি কি করেন?
আমি পার্লারে কাজ করি,
বেতন কত করে পান?
পাই মোটামুটি যা পাই সংসার চলে।
বয়ফ্রেন্ড কি করে?
বয়ফ্রেন্ড নাই, বয়ফ্রেন্ড পাবো কই?
তাহলে কে বলছে গরিব মানুষের বয়ফ্রেন্ড হয় না?
গরিব মানুষের কোনো বয়ফ্রেন্ড হয় না। হুম।
আচ্ছা, তো এখন প্রতিবেদনে চাচ্ছেন কি আপনি?
আমি প্রতিবেদনে চাচ্ছি একটা ভালো মনের মানুষ, সে প্রবাসী হোক অথবা যেরকমই হোক না কেন, যদি আমার পাশে থেকে আমার দায় দায়িত্বটা নেয়, তাহলে আমি এরকম একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো তার সাথে।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলার আছে, আমি প্রতিবেদনে আসছি, যারা কথা বলার ইচ্ছা আছে, বিয়ে শাদী করার ইচ্ছা, তারা কল দিয়ে না। যারা বিয়ে শাদী করবেন না, ফাও ফাও কল দিয়েন না, বেকার কল দিয়ে লাভ নাই। তাহলে
যদি কেউ বিয়ে করে বিদেশ নিয়ে যাইতেছে?
তাহলে যাব, বিয়ে করে ভাঙা ঘরে রাখলেও থাকতে রাজি আছি, বিয়ে করে রাজপ্রাসাদে থাকলেও থাকতে রাজি আছি।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এখন আপনি কি বিবাহিত ছেলেকে চাচ্ছেন না অবিবাহিত ছেলেকে?
বিবাহিত হোক অবিবাহিত হোক, যদি ভালোবেসে পাশে থাকে, দুই মুঠো খাইয়া দায় রাখতে পারে, তাহলে বিয়ে শাদী বসবো।
বেশি করে খান নাকি আপনি?
না ভাই, আমি তো খাই না, দেখেন না আমি কোন রকম
খান না এই কারণে কি চিকন হয়ে গেছেন এরকম?
খাবো কেমনে, একদিন খাইলে আরেকদিন না খাইয়া থাকে।
তো তো এখন আমরা কোন টাইমে ফোন দিলে আপনার পাওয়া যাবে?
সব টাইমেই পাওয়া যায়।
এর আগে প্রতিবেদন করছেন?
এর আগে করছিলাম একটা।
আচ্ছা, ওনারা বলে যে আপনার ভিডিওতে কমেন্টে বলছে যে ভাই এরা ফোন দিলে ফোনে পাওয়া যায় না, ফোন ধরে না, এরকম কথা।
সবাইকে এক রে ভাই, মানুষের কত জনের কাজ কাম থাকে না, কত সবাইকে আর ফ্রি থাকে নাকি? মানুষের কাজ কাম থাকে, যখন কেউ ফ্রি থাকে তখন কথা বলে, যতটুকু টাইম পায়।
আচ্ছা, তো ভালো থাকেন, আমরা বিদায় নিচ্ছি। আর কিছু বলার আছে আপনার?
না আর কিছু বলার নেই।
ঠিক আছে।